আমাদের অনেক ভাইয়েরা, বিশেষ করে আমাদের বর্তমানে যে ইসলামিক নামক একটা রাজনৈতিক দল আছে, আমরা যেই দলটাকে সংক্ষেপে যেটাকে বলা হয় জামাত, এই জামাতের ভাইয়েরা অনেক ওয়াজের মধ্যে বলে যে হাসরের ময়দানের মধ্যে মা ছেলেকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, এরকম একটা কথা বলে। কথা কিন্তু সত্য, কোরআনের মধ্যে আছে। এরকম একটা কথা বলে, মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার মা তোমাকে চিনবে না, তোমার বাবা তোমাকে চিনবে না, এরকম একটা কথা বলে। বলার পরেই হক্কানি পীর মাশায়েখদেরকে টার্গেট করে কথা বলে যে মা বাবা তোমাকে চিনবে না, ওই দিন তোমার পীর তোমাকে কিভাবে চিনবে, এরকম একটা বলে কি বলে না কথা? অথচ এই কথাটা বলা সূরাতুল ইউনুসের 62 নম্বর আয়াতের পুরাপুরি বিপক্ষে। কারণ সূরাতুল ইউনুসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমার বন্ধু হয়ে গেছে তাদের ইহজগতেও কোনো চিন্তা নাই, পরকালেও কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলুন। তাহলে এই আয়াতের দ্বারা বোঝা যায় ওলি আল্লাহরা যারা, তারা দুনিয়ার জমিনে সম্মানিত, আখিরাতেও তারা নিশ্চিন্তে থাকবে, আখিরাতেও তারা সম্মানিত, ঠিক কি না? যার প্রমাণ হলো পুরকুইলের পীর সাহেব হুজুর কেবলা, যিনি দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আজকে 33 বছর হয়ে গেছে, জিনার দোয়া নেওয়ার জন্য, জিনার নেক নেগা হাসিল করার জন্য হাজার হাজার মানুষ প্রতিনিয়ত উপস্থিত হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না বলেন? যার জ্বলন্ত প্রমাণ হলো সতুরার কুতুব গত কয়েকদিন আগে মাহফিল দিয়েছে, দেখেন না আপনারা? লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে শুধুমাত্র কুতুবুল ইরশাদের নেক নেগা হাসিল করার জন্য। ইহ জগতেও তারা সম্মানিত হয়েছে, পরকালেও তারা সম্মানিত হবে। হাসরের ময়দানে অধ্যায় থাকবে দুইটা। কয়টা অধ্যায় থাকবে?
দুইটা।
প্রথম অধ্যায়ে সমস্ত নবীগণ ইয়া নাসি ইয়া নাসি বলবে। ওই সময়টার ভিতরে আমরা বলবো ওয়া উম্মিহি ওয়া আবি। ওই সময়টার ভিতরে আমরা আমাদের মাকে চিনবো না, আমরা আমাদের বাবাকে চিনবো না। কিন্তু আমার নবী যখন সুপারিশ শুরু করে দিবে, আমার নবীর পরে পর্যায়ক্রমে নবীগণ, অলিগণ সুপারিশ করবে কি করবে না? আওয়াজ দিয়ে এখন করবে কি করবে না? প্রিয় ভাইয়েরা আমার, অল্প সময়ের ভিতরে আমি আলোচনা গুছিয়ে ফেলবো। এমন একজন অলির দরবারের মধ্যে আমরা এসেছি, যিনি ছিলেন হাকিকতে কোরআনের ফয়েজ প্রাপ্ত। আপনারা অনেকেই পুরকুইল গ্রামের আছেন। আমার আগে যিনি আলোচনা করেছেন উনি স্মৃতিচারণ করেছেন, উনি আমার চেয়ে বয়স অনেক বড়, উনি জানে বেশি দরবার সম্পর্কে, ঠিক কিনা বলে? ওনার বাবা যেহেতু আমাদের হুজুর কেবলার সাথে সম্পৃক্ত ছিল এবং উনি নিজেও এই দরবারের সাথে ওনার একটা সম্পর্ক আছে, উনি আমার সম্পর্কে ভালো জানেন।
হ্যাঁ, তাহলে উনি আমার চেয়ে বেশি জানেন, তবে আমি ওইদিকে যাচ্ছি না। কিন্তু আল্লাহর ওলিরা যে ইন্তেকালের পরেও ওনাদের ক্ষমতা থাকে, তার জ্বলন্ত প্রমাণ আমাদের সাথে প্রতিনিয়ত আমরা যদি লক্ষ্য করে দেখি, এগুলো আমাদের সাথে ঘটে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমি যখন দাখিল পরীক্ষা দিব, দাখিল পরীক্ষা দেওয়ার আগে আমি যখন ক্লাস 9-এ, আমি প্রথম অবস্থায় 2006 সালে যখন কোরআনুল কারীমের হাফেজ হয়েছি, উপজেলা পর্যায়ে আমাদের প্রতিযোগিতা হয়েছিল, ওই প্রতিযোগিতার মধ্যে আমি কসবা উপজেলার মধ্যে সেরা হাফেজ হয়েছিলাম, পদক পেয়েছিলাম। তো পদক পাওয়ার পরে পর্যায়ক্রমে যখন বিভিন্ন জায়গার মধ্যে দর্স শোনাচ্ছি, মাদ্রাসার মধ্যে পড়ালেখা করছি, 2013 সালে এসে আমি পড়ালেখা একবার বন্ধ করে দিচ্ছি। আমার ভাই বেড়াতে সবাই বলতেছে, আমরা যেহেতু সবাই বিদেশে আছি, তুমি বিদেশে চলে যাও। পাসপোর্ট করলাম, এই পাসপোর্ট এখনো ঠিক করতে পারিনি। 7 বছর বেশি দিয়া যদি ঠিক করতাম এতদিনে হোসেন হুজুরের সাথে আমরা চলে যেতাম, কোন সময় হজে চলে যেতাম। এখন অনেকে বলে 70,000 80,000 টাকা লাগবে আর কি। প্রিয় ভাইরা আমার, চিন্তা করলাম বিদেশের বাড়ির মধ্যে চলে যাব, লেখাপড়া একদম ছেড়ে দিলাম। এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়াটা, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাঝে মধ্যে ফজরের নামাজ সময় ঘুমায় কাটায় ফেলতাম। আমার বাস্তব অবস্থা বলতেছি। হঠাৎ করে যখন বিদেশের লাইন করতেছি, কোনো কারণ বিদেশে যাইতে পারি না, এমন একটা অবস্থার মধ্যে দাখিল পরীক্ষা যখন চলে এসেছে, আমি পুরগুইল গ্রামের মসজিদের মধ্যে মুয়াজ্জিনের দায়িত্ব নিলাম। আগের বছর আমি তারাবি পড়াই নাই, এর আগের বছরে তারাবি পড়াই নাই। তো সবাই আমাকে বলতেছে, যখন আপনি যেহেতু আমাদের আল্লামা রফিকুল ইসলাম পীর সাহেব হুজুর আছেন, হুজুর আমারে বলছিল যে দেখো তোমার সাথে কিন্তু দানিয়াল তারাবি পড়াবে, দানিয়ালের সাথে যারা তারাবি পড়াইছে, কামাল ভাইরা জানে, যারা তারাবি পড়াইছে এদের অবস্থা বারোটা হয়ে গেছে। যেটা আমি ক্লিয়ার কাট বলতেছি, ভালো হাফেজ যারা পুরগুইলে আছেন আপনারা জানেন না, হাফেজ দানিয়াল অনেক ভালো হাফেজ, এই দরবারে আল্লামা হাফেজ আহমদ হুজুর কেবলার ছেলে। আমাকে হুজুর বলতেছে সে কিন্তু ভালো ছেলে, ভালো হাফেজ, তুমি কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারাবি পড়াইবা। তা আমি তখন আমার বন্ধু তখন এখানে দায়িত্ব ছিলেন কমলপুরি, জহিরুল ইসলাম কমলপুরি, বলতেছি যে দানিয়াল ভাই তো অনেক ভালো হাফেজ, আমি কি করব? আপনি চিন্তা করেন না, একটা কাজ করেন। কি কাজ? আপনি প্রত্যেকদিন মাজারের মধ্যে আইসা 1 ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহর কসম, আমি মাজারের মধ্যে আইসা রমজানের মাত্র 5-6 দিন আগে থেকে কোরআন তেলাওয়াত শুরু করে দিলাম। 1 ঘন্টা তেলাওয়াত করি। মানুষ যারা হাফিজি পড়ছেন আপনারা জানেন, যারা ভুলা পড়া, আপনার নতুন পড়া হেফজ করা যায়, কিন্তু ভুলা পড়া হেফজ সহজে করা যায় না, দেখে দেখে পর্যন্ত করা যায় না। আমি 1 ঘন্টা করে তেলাওয়াত করতাম, আল্লাহর কসম, আমি রমজানের আগে 1 ঘন্টা করে তেলাওয়াত করতাম। ওই 1 ঘন্টা তেলাওয়াতের মধ্যে আমি তেমন সারা শব্দ পাইতাম না, আমি দোয়া করতাম। এরপরে আবার এরপরে প্রতিনিয়ত আমি প্রত্যেক দিন রমজানের এই যখন 11টা বেজে যেত, 10টা 11টার দিকে আমি এখানে আইসা তেলাওয়াত করতাম, মাত্র আধা ঘন্টা তেলাওয়াত করতাম। আমি এই পুরাটা রমজান মাস এখানে আইসা তেলাওয়াত করছি। কামাল ভাইরা অনেক সময় দেখছে, যাওয়ার সময় এইভাবে মোবাইলটা হাতে নিয়ে কোরআন তেলাওয়াত করতে করতে গেছি। আল্লাহর কসম, রমজান এক মাস তারাবি পড়াইছি, একটা লোকমা গেছে না। ঠিক না ভাই? আপনারা তো পড়ছেন, আমার হুজুর আসছিল, হুজুর এক মাস পড়ছে, একটা লোকমা যায় নাই। অথচ আমি কিন্তু পড়া একদম ভুলে গেছি। আমি তখন বুঝছি উনি যে হাকিকতের কোরআনের ফয়েজ প্রাপ্ত ছিলেন। সুবহানাল্লাহ। আমার মতো এমন কত নাখান্দার এখান থেকে পরিবর্তন হয়ে গেছে, তার কোনো হিসাব নাই। এই জন্য পুরকুইল দরবার শরীফের মধ্যে যদি আমরা আসি, আমরা পরিবর্তন হতে পারবো কি পারবো না? এখন পারবো কি পারবো না? আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় মধ্যে আলোচনা, এখান থেকে শেষ করে আরেক জায়গার মধ্যে চলে যাব। গতকালও আমার নাজির হুজুর আছে, হুজুর আসেননি? কালকে মনে আমার সাথে কষ্ট পাইছে হুজুর। গতকালও হুজুরের সাথে নাত দেওয়ার প্রোগ্রাম ছিল, তো ওখান থেকে আবার রানীঘাট গিয়েছিলাম। তো এই জন্য আমি মনে করি সবটার অবদান, যদিও আমরা ওলি আল্লাহদেরকে অনেকেই না বোঝার কারণে আমরা মৃত কই, আসলে ওলি আল্লাহ মৃত না। ওলি আল্লাহর কি মৃত? আল্লাহ তাআলা সূরাতুল আলী ইমরানের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নিজেই বলেছেন, যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না। কে বলেছেন বলেন? তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হইল আসলে জীবিত এবং তারা কবরের মধ্যে আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার মুসলমান ভাইরা, এই জন্য আমাদের বিশ্বাস হলো ওলি আল্লাহরা দুনিয়ার জমিনের মধ্যেও সম্মানিত, তারা পরকালের জিন্দেগির মধ্যেও সম্মানিত, ঠিক কিনা? ওলি আল্লাহরা যদি আমাদের দিকে নেক দৃষ্টিতে তাকায়, আমাদের জীবন পরিবর্তন হতে পারে কি পারে না? আমি নাখান্দার ব্যক্তি, যেখান থেকে লেখাপড়া ছেড়ে দিয়েছিলাম, প্রত্যেকদিন আইসা কোরআন তেলাওয়াত করে মাজার জিয়ারত করতাম। এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ, আমার এখনো পর্যন্ত আজকে 10-11 বছর হয়ে যাবে, আমার তারাবির মধ্যে লুকমা লাগে। আল্লাহর কসম, আমি তো চন্দ্রপুরে, এই যে ভাই আছে এখানে, চন্দ্রপুর আমি 9 বছর দায়িত্বে, 9 বছর আমি তারাবি পড়েছি, কোনোদিন আমার লুকমা যায়নি। অন্যান্য hafej রা আমার সাথে যায়, এটা আমি গর্ব করি বলি কি জন্য, এটা সবচেয়ে বড় অবদান হাকিকত কোরআনের ফয়েজ ফয়েজ আল্লামা হাবিবুর রহমান রহমাতুল্লাহি আলাইহি। কথা বলেন ঠিক কিনা? এজন্য অনেকেই আমাদের এই দরবারগুলিকে, বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকে আপনি পুরকুইলের ভক্ত, আপনার ছেলে পুরকুইলকে দেখতে পারে না, এমন আছে না নাই?
বিশ্বাস করেন, আমি অবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম এক জায়গার মধ্যে মাহফিল করতে গিয়ে এক লোকের সন্তান হয় না 12 বছর যাবত। এই কথাগুলি না বললে আপনারা বুঝবেন না, সময় নিচ্ছি, আপনারা কষ্ট নিবেন না। ওলামা একরাম আছেন, আমাদের ওস্তাদেরা আছে, ওনাদের সাথে কথা বলাটা বেয়াদবি। আর বিশেষ করে আমরা তো যেহেতু ওয়াজ মাহফিল করি, মাইক ছাড়া ওয়াজটা জমে না। মাইক থাকলে আবার এই ওয়াজ দেখি না বলি 2 ঘন্টা। বিরক্ত হচ্ছেন আপনারা? এক জায়গার মধ্যে আমি গেলাম, বলতেছে হুজুর আমার এলাকার মধ্যে এক ঘটনা ঘটছে। কি ঘটনা? হুজুর এক লোকের সন্তান হয় না, লোকটা এখনো আছে। এক লোকের সন্তান হয় না, 12 বছর হয়েছে বিয়ে করছে। কয় বছর যেটা বলেন? 12 বছর হয়েছে বিয়ে করছে, কিন্তু কোনো সন্তান হয় না। শেষ পর্যন্ত এক দরবার শরীফের মধ্যে ওনার পীর সাহেবের কাছে গেছে, হুজুর 12 বছর হয়েছে আমার কোনো সন্তান হয় না, কি করব? হুজুর একটা পেয়ারা পরাই দিছে, বলছে এটার অর্ধেকটা তুমি খাইবা, অর্ধেকটা তোমার স্ত্রী খাবে। অর্ধেকটা সে খাইলো, অর্ধেকটা তার স্ত্রী খাইছে। কিছুদিন পর স্ত্রী গর্ভবতী হয়েছে, সন্তান প্রসব করছে। এই সন্তান বড় হয়ে এখন ওলি আল্লাহ। আরে নাউজুবিল্লাহ কন। এই সন্তান বড় হয়ে, আরে তুই তো দুনিয়ার জমিনে আইছস ওলি আল্লাহ দিল ছিলাই, ঠিক না জোরে কন? এই জন্য আপনাদের প্রধান দায়িত্ব হলো সন্তানদেরকে দরবারমুখী করবেন, সন্তানদেরকে পুরকুইলমুখী করবেন, হক্কানি পীরের সহবতে আপনার সন্তানকে রাখবেন, ঠিক কিনা? আমরা রাজি আছি না নাই? দুই হাত তুলে বলতে হবে, রাজি আছি না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, দরবার শরীফ
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।